আর এখান থেকে চায়না বর্ডারটার এতটাই কাছে রয়েছে, চায়না ফ্ল্যাগ দেখা যাচ্ছে এবং এখান থেকেই শুরু হচ্ছে চায়না। এই যে মোষ, এদের পিঠে উঠে ছবি তোলা যায়। এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা মারাত্মক লাগছে। এই হচ্ছে এখানকার লোকাল মোষ। আমি একদম কাছে চলে এসেছি, এখান থেকে পুরোপুরিভাবে চায়নাটাকে দেখা যাচ্ছে।
গুড মর্নিং গাইজ, সকাল সকাল সবেমাত্র ঘুম ভাঙলো আর এখন বাজে প্রায় ওই ছটা মতো। আর আমরা যে হোটেলে কালকে স্টে করেছিলাম এখান থেকে ব্যালকনিটা তো আপনাদেরকে দেখাচ্ছিলাম, আজ সকালবেলার ভিউটা একবার দেখাই। আমার সঙ্গে আসা সকলেই প্রায় এখনও ঘুম ভাঙেনি অনেকের, দাদা অনেক আগেই উঠে গেছে আর এই একজন নাক ডেকে ঘুমাচ্ছে। এই ছিল আমাদের রুম, কালকে আমরা এখানে স্টে করেছি। আর এই রুমের সব থেকে ভালো একটা জায়গা হচ্ছে এই দরজার ওপারটা। দেখুন একবার, আমরা যে রুমে কালকে স্টে করেছিলাম তার ঠিক বাইরেই রয়েছে একটা ছোট্ট ব্যালকনি, আর এই ব্যালকনি থেকে খুব সুন্দর লাগছে। রাত সকাল সকাল এখন আমাদের রেডি হতে হবে, কারণ নিচেই রয়েছে আমাদের বাইক। আর এখান থেকেই আমরা আজকে আবার বেরিয়ে যাব নাথুলার জন্য, এবং অনেকটা যেতে হবে। আবার এখানে অনেক নিয়ম রয়েছে, আপনাকে পারমিশন করাতে হবে বাইকের জন্য, এবং সেই কারণে অনেকগুলো কাজ রয়েছে। আজকে আমাদের গ্যাংটকে ডে টু। আজকের আমরা সবাই প্রায় প্যাকেজিং করে নিয়েছি আমাদের লাগেজগুলোকে, আর দাদাও পুরো রেডি। রুম চেক আউট করলাম, আর এখন সবাই প্রায় রেডি হয়ে গেছি। আর অনেকটা যাত্রা আমাদের যেতে হবে। আলাদাই অনুভূতি, এখান থেকে এখন একটা অন্য জগতে পাড়ি দিতে চলেছি। রুম থেকে বেরিয়ে গাড়ি এখন আমরা সবেমাত্র লাগেজগুলোকে বেঁধে নিচ্ছি। এখানে একটা গাড়ি রয়েছে আর দুটো গাড়ি আমাদের এখানে রয়েছে। আমাদের বাইকে লাগেজগুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। নিচে আমাদের গাড়িতে লাগেজগুলো বাঁধা হয়ে গেছে, আর আমাদের এখন ব্রেকফাস্ট চলে এসেছে। সকালবেলা কী কী এলো একবার আপনাদেরকে দেখিয়ে দিই। সঙ্গে লুচি, আলু তরকারি। তো আমরা সবাই বসে পড়েছি, খাওয়া দাওয়া সেরে এখান থেকে বেরিয়ে যাব। হর হর মহাদেব, ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। রাস্তা যদি তোমাদেরকে বলি, দেখো কতটা খাড়াই, এখান থেকে নামতে হবে, মানে একটুখানি ভুল করলেই কিন্তু একেবারে ডিসব্যালেন্স হয়ে যাব আমরা। তো এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, প্রচণ্ড খাড়াই। আমাদের গাড়ি দুটো সামনে রয়েছে। কালকে আমরা তেল ভরে এসেছিলাম এবং আজকে আবার আমরা ফুল ট্যাঙ্ক করে নিচ্ছি, কারণ অনেকটা যেতে হবে। তো এখন আমরা রয়েছি পেট্রোল পাম্পে, আর আমরা এখন গাড়িতে সবেমাত্র তেল ভরছি। এই পেট্রোল পাম্প থেকে আমাদের তেল ভরা হয়ে গেছে, আর এখন এই রাস্তা গেছে একেবারেই সোজা, তো আমাদের অনেকটা এই রাস্তা ধরে যেতে হবে। সকালবেলা বেরিয়ে তো গেলাম, গ্যাংটকে একটা ব্যাপার হচ্ছে, কখনো লাগছে গরম, কখনো লাগছে আবার ঠান্ডা, মানে জ্যাকেটটা ঠিক করে খুলতে পারছি না, আবার পরতেও পারছি না। যাই হোক করে আমরা এখন ক্রমশ যাচ্ছি সামনের দিকে। আমরা তিনটে গাড়ি নিয়ে এসেছিলাম এবং তিনটে গাড়ি পরাপর আমরা একসঙ্গেই যাচ্ছি এভাবে। গ্যাংটকে আমরা ক্রমশ নিচের দিকেই ছিলাম, এখন এই পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে আমরা ক্রমশ পাহাড়ে অনেক উপরে উঠছি।
শহরের গ্যাঞ্জাম দিয়ে বেরিয়ে আমরা ক্রমশ এখন পাহাড়ের ফাঁকা রাস্তা ধরে যাচ্ছি। প্রথম চেক পয়েন্টে চলে এসেছি, আর এই হচ্ছে চেক পয়েন্ট যেখানে আমাদের পারমিট দেখাতে হবে এখন। দেখুন, এখানে আসতে গেলে ট্যুরিস্ট হোক কিংবা আপনি বাইক নিয়ে যদি আসেন, ওনাদের চেক পোস্ট রয়েছে, সেখানে কিন্তু আপনাকে পারমিট নিয়ে যেতে হবে। তো আমরা ফার্স্ট চেক পোস্টটাতে আমাদের পারমিটটা দেখালাম, এখন আমরা চললাম। এরকম পাঁচটা মতো কিন্তু দেখাতে হবে আমাদের। সামনে যত যাচ্ছি ভিউগুলো দেখুন একবার, কি দারুণ লাগছে সব। এখন যেখান থেকে যাচ্ছি সেখানে রয়েছে আর্মি ক্যাম্প। তো এই আর্মি ক্যাম্পের পাশ থেকে এই রাস্তাটা বেরিয়ে গেছে, এখান থেকে আমরা যাচ্ছি। যেহেতু চায়না বর্ডার খুব কাছেই, এখানে কাশ্মীরের মতো প্রচুর আর্মি ক্যাম্প রয়েছে আশেপাশে। ক্রমশ এগোচ্ছি, আর মেঘ পুরো রাস্তার গা ঘেঁষে এইভাবে আমাদের ক্রমশ পাহাড় খাড়াই বেয়ে উপরে উঠতে হচ্ছে। ভিউ পয়েন্টটা দেখুন, এখানে সবাই গাড়ি দাঁড় করিয়ে ছবি তুলতে ব্যস্ত। একটু দাঁড়িয়েছিলাম এখানে ছবি তোলার জন্য, আর সামনে আরো ভালো প্লেস রয়েছে, এখন আমরা ওখানে যাব। তো চলো যাওয়া যাক। উঠলাম। হ্যাঁ, এখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে যেখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে খুব কাছ থেকে দেখা যায়। তো আমরা সবেমাত্র গাড়ি থেকে নামলাম, আর এই হচ্ছে আমাদের গাড়ি, এখানে পার্কিং করেছে। আপনাদের দেখাবো কাঞ্চনজঙ্ঘাটা কতটা কাছ থেকে দেখা যায়। এখানে এখানে বসার বেশ কিছু জায়গাও রয়েছে, একটা সেলফি জোন রয়েছে, এবং এখান থেকে আপনারা কাঞ্চনজঙ্ঘার সাথে কিন্তু ছবি তুলতে পারেন। একদম কাছেই রয়েছে এই কাঞ্চনজঙ্ঘা। দেখো কি সুন্দর লাগছে সকালবেলার ভিউটা, একেবারেই কিন্তু মেঘ কোথাও যেন সরে গেছে এবং কাঞ্চনজঙ্ঘার ভিউটা ক্রমশ সামনে বেরিয়ে আসছে। এই দেখুন বিভৎস সুন্দর, এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা মারাত্মক লাগছে। মানে কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য আমরা অনেক আবেগ নিয়ে বসে থাকি, অনেকেই কিন্তু আসি এই কাঞ্চনজঙ্ঘার টানে শুধু তাকে একবার দেখার জন্য। তবে বিভিন্ন কারণে ওয়েদার খারাপের জন্য কিন্তু সেই সৌভাগ্য অনেকেরই হয়ে থাকে না, আবার অনেকেই আমরা কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পারি। তবে এমন একটা ভিউ পয়েন্টে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে। সকালে রোদ গিয়ে সেই পাহাড়ের উপরে পড়েছে এবং দেখতে যা লাগছে পুরো একদম কাঞ্চনজঙ্ঘার রূপ মেলে ধরেছে নিজের মতো করে। আর এই হচ্ছে আমাদের টিম, আমাদের বাইকগুলো দেখিয়ে দিই আপনাদেরকে। আমরা সবাই যাচ্ছি নাথুলার পথে। আর এখন ঠান্ডাটা এখানে খুব ভালোই রয়েছে, জ্যাকেটগুলো পরে নিচ্ছি কারণ এতক্ষণ ঠান্ডা ছিল না। তো এই হচ্ছে গাড়ি, এখানে একটা, ওখানে একটা, আর ওই যে সামনে রয়েছে। আমার ঠান্ডা ক্রমশ লাগছে, আর এখন মাস্ক পরতে হবে, হাতে গ্লাভস ফ্লাভস কিছু পরিনি, সেগুলো পরে নিতে হবে। আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘা অপূর্ব লাগছে, অপূর্ব। শুধু দেখো একবার জায়গাটা কেমন লাগছে বল, কাঞ্চনজঙ্ঘা এত কাছ দিয়ে দেখছিস।
খুবই সুন্দর লাগছে, এরকম একটা ভিউ পাবো আশা করিনি যে এই জায়গাটা এত সুন্দর হবে। অনেক পাহাড় ঘুমেছি, এটা একটু অন্যরকম।
না না, আপনার ইনফরমেশন ভুল।
তো এখান থেকে দাদা কেমন লাগছে বল, এতটা কাছ থেকে কাঞ্চনজঙ্ঘা?
না, খুব ভালো লেগেছে। আমি প্রথম দেখলাম এত মানে পরিষ্কার আকাশে কাঞ্চনজঙ্ঘা। আগেরবার এসেছিলাম আমরা, কাঞ্চনজঙ্ঘা একবারও দেখতে পাইনি। বহু ট্রাই করেছি, তাও কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি। এবার লেগে এসে খুব ভালো লাগলো।
সিনেমায় টিভিতে দেখেছি খালি।
এ প্রথমবার দাদা আমার মতো প্রথমবার দেখছে, সিনেমাতেই দেখেছে। ফার্স্ট টাইম কাঞ্চনজঙ্ঘাকে আমরা এভাবে দেখছি এতটা কাছ থেকে। আর সত্যি কথা আজকের ওয়েদার খুব ভালো, যে কারণে হয়তো আমাদেরও দর্শন হয়ে গেল এবং এতটা কাছ থেকে দেখতে পাবো বুঝতে পারিনি। এবং রোদ পড়ছে না উপরে, একদম হাইয়েস্ট হিলের যে চূড়াটা রয়েছে সেটা বলা যায় একেবারে ক্লিয়ারলি আমরা দেখতে পাচ্ছি, পুরো সাদা বরফে ঘিরে রেখেছে পুরো পাহাড়। অপূর্ব অপূর্ব ভিউ। তো সকল ট্যুরিস্ট যারা আসছে সকলেই কম বেশি এখানে কিন্তু একবার হলেও একটু দাঁড়াচ্ছে ছবি তোলার জন্য, এবং জায়গাটা এতটাই ভালো লাগে।
আমরা যত উপরের দিকে যাচ্ছি তত ঠান্ডার পরিমাণটা এবার বাড়তে আরম্ভ করেছে। তার সঙ্গে এখন আমাদের গাড়ি মেঘের ক্রমশ মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন একবার, পুরো মেঘে ঘেরা এরিয়ার মধ্যে দিয়ে আমাদের বাইক যাচ্ছে।
কাঞ্চনজঙ্ঘার এই ভিউ পয়েন্ট দেখে এখন আমরা আবার উপরের দিকে যাচ্ছি। আর এখানে কাঞ্চনজঙ্ঘাকে কভার করার জন্য ম্যাক্সিমাম পর্যটকরা নামেন এবং পুরো এরিয়াটা কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য সব টুরিস্টরা রয়েছেন। দেখুন নাথুলা যাওয়ার পথে এখান থেকে খুব ভালোভাবে কাঞ্চনজঙ্ঘাকে আপনারা দেখতে পাবেন। আর এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার টপ ভিউ।
চাইনিজ বর্ডার রয়েছে সামনে, সেই কারণে প্রচুর পরিমাণে বিএসএফ জওয়ান যারা রয়েছেন তাদের কিন্তু পেট্রোলিং করতে আপনারা দেখবেন। তো ম্যাক্সিমাম জায়গাতেই তারা রয়েছে এবং যত সামনে এগোচ্ছি না মেঘগুলো ভেসে ভেসে আসছে, দেখুন একবার পুরো এরিয়াটা। আর কাঞ্চনজঙ্ঘা সামনের পাহাড়টা থেকে দেখা যাচ্ছিল, এখান থেকে আর দেখা যাচ্ছে না, মেঘে ঢেকে গেছে। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে, কিন্তু ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে বাড়ছে।
আমরা এখন যেখানে রয়েছি এটা একটা ভিলেজ, আর এই ভিলেজ থেকে সামনে আরো অনেকটা যেতে হবে। তবে জায়গাটা কি দারুণ, নিচে একটা ক্যাম্প ছিল, আর্মি ক্যাম্প, এবং এই জায়গাটা পুরোটাই বসতি এরিয়া। সেখান থেকে আমরা এখন যাচ্ছি। আর টিনের তৈরি সব ছোট ছোট বাড়ি, এবং অনেক টুরিস্ট যারা রয়েছেন তারা এখানে কিন্তু এসেছেন এই হোমস্টেগুলোতে থাকার জন্যে, এবং পর্যটকরা রয়েছেন এখানে। তো এখান থেকে আরও আমরা ভিতরে যাচ্ছি, পুরো জায়গাটাকে কভার করে ওই পাহাড়ের রাস্তা ধরে আরও ভিতরে আমাদেরকে যেতে হবে। তো এই হচ্ছে ছোট ছোট বাড়ি, এগুলো হোমস্টেও বলতে পারেন, সঙ্গে দোকানও রয়েছে ওনাদের।
Welcome Gangtok. আমাদের আর কুড়ি কিলোমিটার মতো দেখাচ্ছে এখান থেকে, তো প্রায় চলে এসেছি। এবং এখন আমরা আরও একটা ভ্যালির মধ্যে দিয়ে যাচ্ছি, ছোট ছোট সব বাড়ি, আর সেখান থেকেই আমাদের এই রাস্তা বেরিয়ে গেছে। চলে এসেছি প্রায়। ছবি তুলছে, পাহাড়ি সব মোষ রয়েছে এখানে। আর এই হচ্ছে লেক, এখানেও একটা আর্মি ক্যাম্প রয়েছে, আর পাশে রয়েছে একটি লেকটা। যাওয়ার পথে গাড়িটা এখানে দাঁড় করিয়েছিলাম, আর এই হচ্ছে আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে। আর এখানে রয়েছে রয়েছে সাঙ্গুম লেক। সবাই মিলে এখানে কিন্তু ছবি তোলার জন্য ভিড় জমান। আজকে অনেকটা ফাঁকাই রয়েছে, অনেক আগে চলে এসেছি আমরা। পুরো জায়গাটা বেশ সুন্দর। আর এখানের একটা অ্যাডভেঞ্চার ব্যাপার হচ্ছে যে এই যে মোষ, এদের পিঠে উঠে ছবি তোলা যায়। এখানে অনেকেই আসেন, আপনারা হয়তো উঠে ছবি তোলেন। কি সুন্দর না, দেখুন ওদের। এই হচ্ছে এখানকার লোকাল মোষ, তো এদের পিঠে উঠে ছবি তুলতে পারবেন আপনারা। আর সামনেই রয়েছে বেশ কিছু জায়গা যেখানে ছবি তোলার জন্য অনেকেই ভিড় জমাচ্ছেন। তো আমাদের গাড়িগুলোকে এখানে পার্কিং করে জায়গাটাকে একটু দাঁড়িয়েছিলাম, আর বেশ সুন্দর লাগছে সাঙ্গুম লেক। আর এখান থেকে আবার বেরিয়ে যাব। এই হচ্ছে সাঙ্গুম লেক, যেখানে আমরা অনেকটা সময় কাটালাম এবং সামনে সেলফি জোন ছিল, ছবি তুলতে পারেন আপনারা আসলে, এবং অনেকেই ছবি তোলেন। যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়লাম আবার বাকিটা রাস্তার পথে। সুন্দর একটা জায়গা এবং সবাই মিলে আমরা এখন চললাম আবার। আমরা এই লেককে বিদায় জানিয়ে এগোচ্ছি সামনে। আর এই দেখো কি দারুণ না জায়গাটা। নাথুলা এখনো দেখাচ্ছে প্রায় সতেরো কিলোমিটার মতো সময় লাগবে আমাদের। লেকটাকে নিচে ফেলে এলাম, দেখুন কি দারুণ লাগছে এখান থেকে লেকটাকে দেখতে। নিচে ওই লেকের কাছে ছিলাম, লেকটাকে নিচে ফেলে উপরের দিকে এলাম, কি দারুণ লাগছে এখান থেকে লেকটাকে দেখতে। এবং পাহাড়গুলো দেখুন, পাহাড়ের ওই পারে রয়েছে একেবারে সাদা মেঘে ঢাকা পুরো এরিয়াটা, পুরো পুরো তুলোর মতো যেন সাজিয়ে রাখা মেঘগুলো। সেই মেঘগুলোর পাশেই থাকা এই লেক, এবং সেই লেকের কাছ থেকে আমরা ক্রমশ উপরে এলাম এবং এই রাস্তা উপরের দিকে গেছে। আর কয়েকটা চেক পয়েন্ট আমাদের কিন্তু ভিজিট করতে হবে, তারপরে কিন্তু আমরা পৌঁছে যাবো ডেস্টিনেশনে। ম্যাক্সিমাম ষোলো কিলোমিটার মতো দেখাচ্ছে। আর এখানে এতই ঠান্ডা, এখন আমরা মুখগুলোকে ভালো করে বেঁধে নিচ্ছি, নাহলে সামনে যত যাচ্ছি ততই ঠান্ডার পরিমাণটা বাড়ছে।
এখানে বাড়িগুলোর আর্কিটেকচারগুলো দেখুন কি সুন্দর না, ডিজাইনটাই আলাদা, সব টিনের তৈরি কিন্তু ঘর এগুলো। নাথুলা এখান থেকে আর ম্যাক্সিমাম সতেরো কিলোমিটার মতো আছে। তো আমরা এই ভিলেজ থেকে এখন সতেরো কিলোমিটার যাব। এখানে ব্যাপার হচ্ছে দোকানগুলো বেশ সুন্দর দেখতে, দেখুন পুরো বাড়ির মধ্যে ছোট ছোট দোকান, আপনি সব কিছু পেয়ে যাবেন পাহাড়ি এই সমস্ত কিছুর মধ্যে। এই যে নাথুলা দেখাচ্ছে আর তেরো কিলোমিটার, খুব একটা দূরে নয়। সামনে দেখতে পাচ্ছেন এটা আরেকটা আর্মি ক্যাম্প রয়েছে। এখানে চায়না বর্ডারের কারণে প্রচুর আর্মি ক্যাম্প রয়েছে আশেপাশে। লাস্ট চেকিং পয়েন্টে রয়েছে, আর এখানে আমাদের কাগজগুলোকে লাস্ট বারের জন্য দেখানো হলো। আর এখান থেকে আমরা যাওয়ার আগে এই চেকিং পোস্টে কিন্তু আর্মি ক্যাম্প রয়েছে, সেখানে সবাইকে চেক করে নেওয়া হচ্ছে পারমিটের কাগজগুলোকে। ফাইনালি আমরা এই রাস্তা ধরে এলাম এবং এখানে আমাদের গাড়িগুলো পার্কিং করা হয়েছে। আর সামনে রয়েছে চায়না বর্ডার। এখন আমরা একবার এখান থেকে গিয়ে সেই বর্ডার দর্শন করব। আমরা এতটা উপরে রয়েছে, অক্সিজেন লেভেলটা খুবই কম, শ্বাস নিতে একটু হলেও কষ্ট হচ্ছে। আর এই হচ্ছে I love Nathula. তো এখান থেকে উপরে যেতে হবে। জায়গাটা এতটাই পর্যটকদের ভিড়, ছবি তোলার মতো জায়গা নেই। তো আগে উপরে যাই, যদি ফাঁকা থাকে তো আপনাদের এটা দর্শন করাবো। আর এখান থেকে উপরে যেতে হবে। জীবনকে দেখো, ও তো পুরো এনএসজি কমান্ডের মতো সেজে উঠছে উপরে। অ্যাকচুয়ালি বাইকগুলো রয়েছে, আবার আমরা বেরিয়ে যাব, তাই খুব একটা ড্রেস আপ চেঞ্জ না করেই উপরে যাচ্ছে। আর অবশ্য ঠান্ডা এখানে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এতটাই ঠান্ডা। এটা বেশ সুন্দর। আর আমরা একটু একটু করে উপরে জেগে যাচ্ছি, কথা বলার পরিস্থিতি নেই, যত উপরে যাচ্ছি হাওয়াটা প্রচণ্ড পরিমাণে গায়ে এসে লাগছে। উপর থেকে এই নিচটা দেখুন কি সুন্দর লাগছে। আমাদের গাড়িগুলোকে ঠিক ওইখানে আমরা পার্কিং করে রেখেছি, আর এখান থেকে উপরের দিকে যাচ্ছি। ওই যে আমাদের পুরো টিম, ওরা উপরে আসছে। দাঁড়িয়ে রেস্ট না নিয়ে উপরে যাওয়ার পরিস্থিতি নেই। ফাইনালি এতটা রাস্তা ট্রাভেল করার পর আমরা এসে পৌঁছেছি। আর এখানে ভিড়টা দেখুন শুধু। আমরা রয়েছি আর্মি ক্যাম্পের কাছে, আর এখানে সব আর্মিরা রয়েছেন। এখান থেকে শুরু হচ্ছে চায়না বর্ডার। এটা হচ্ছে চায়না ডিপার্টমেন্টের, আর এই আমাদের ভারত খুব কাছেই রয়েছে চায়না ভারতের বর্ডার এটা।
দেখো এই মুহূর্তে রাশিয়া আর আমাদের ইন্ডিয়ান আর্মিরা এখানে রয়েছেন, যারা ভিজিট করতে এসেছেন আমাদের দেশে। হ্যাঁ, আর্মিদের সঙ্গে এই মুহূর্তে কিন্তু চায়না বর্ডারটা কিছুটা হলে তারা ঘুরতে আসছে এবং ডিফারেন্ট কান্ট্রির আর্মিরা এখানে কিন্তু রয়েছেন। আমাদের ভারতীয় আর্মিদের সঙ্গে এই মুহূর্তে মিট আপ চলছে এই জায়গাটাতে। আর এখান থেকে চায়না বর্ডারটার এতটাই কাছে রয়েছে, চায়না ফ্ল্যাগ দেখা যাচ্ছে এবং এখান থেকেই শুরু হচ্ছে চায়না। তো এই হচ্ছে চায়না ভারতের বর্ডার, আর এখানে আসলে কিন্তু খুব কাছ থেকে দেখা যায়। তো ফাইনালি আমরা এখন চায়না বর্ডারের কাছে রয়েছি। একদিকে রয়েছে আমাদের ভারত, অন্যদিকে চায়না। তো কতটা কাছে দেখুন আমরা। চায়নার সাইডটাতে পাহাড়গুলোতে কতটা বরফ দেখা যাচ্ছে, দেখো পুরো সাদা হয়ে রয়েছে। কি ভালো লাগছে, দুটো দেশ একসঙ্গে এসে মিশেছে। আর ফাইনালি একদম কাছে চলে এসেছি। এখান থেকে পুরোপুরিভাবে চায়নাটাকে দেখা যাচ্ছে এবং চায়নার পাশে থাকে এই পাহাড় পুরোটাই বরফে ঘেরা, কতটা এরিয়া নিয়ে না। তো একদিকে চায়না আর ভারত, জাস্ট একটুখানি ডিস্টেন্স দুটো দেশের মধ্যে। এটা হচ্ছে মেইন রাস্তা, এখান থেকে মেইন গেট রয়েছে চায়নাদের, এখান থেকে চায়নাতে প্রবেশ করতে পারবেন এই গেট দিয়ে। তো আমাদের ইন্ডিয়ার এই এরিয়াটাতে দেখুন কি দারুণভাবে বরফ পড়ে রয়েছে। আর এই হচ্ছে বর্ডার, যদি ওখানে পারমিট নেই আমাদের যাওয়ার, কিন্তু এখান থেকে ঘুরে এখান থেকে শুরু হচ্ছে চায়নার মূল গেট, এখান থেকেই প্রবেশ হচ্ছে চায়না। ভারত চায়নার বর্ডার দেখে এখন আমরা নিচে যাচ্ছি আবার, এখান থেকে বাইকে করে আবার নিচে যাব। তো এটা একটা বেস্ট জায়গা ছিল সত্যি। উপরে এলাম অনেকটা হেঁটে এবং কাছ থেকে দুটো দেশের বর্ডারকে দেখলাম। চায়না ভারতের বর্ডার দেখে আমরা নিচে নামছি, আর ক্রমশ ভিড়ের সংখ্যাটা এখানে বিভৎস পরিমাণে বাড়ছে এবং ঠান্ডা এত পরিমাণে এখানে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ভারতের বর্ডার দেখার পর এখন এখান থেকে যাব ওল্ড বাবা মন্দির। তো এই হচ্ছে আমাদের টিম।